পয়গম্বর মুসা নবী ডাক দিয়ে বলে, চারশত বৎসর যাবত তোমার বল্লা কামড় দে, এরপরও তুমি বিরক্ত হও না? বলেন না, আমি বিরক্ত হই না। ঠিক আছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অমনি ডাক দিয়ে বলে, ঠিক গো আল্লাহর বান্দা, শোনো গো, তোমার একটু খেদমত করতাম আমি চাই। কারণ যেই বেড়া এত বড় আল্লাহওয়ালা, এই বেড়ার একটু খেদমত করে লই, একটু আদর যত্ন করে দিয়া যায়। এমনি বেড়ার ডাক দেখো, কি খেদমত করবেন? তোমার মনটা কি চাই দেখো। এমনি লোকটা ডাক দেখো, আমার মনে যা চায় আপনি তা দিতে পারবেন। মুসা নবী কি মনটা চাই কও না দেখি। লোকটা ডাক দেখো, আমার মনে যা চায় তা আপনি দিতে পারবেন না তো? বইলা দেখো না দেখি। লোকটা ডাক দেখো, আমার মন চায় এই জমানার মুসা নবীর একবার দেখতাম। একসাথে বলেন সুবহানাল্লাহ। এবার বুঝা শুনে বলেন তো, বেড়া মুসা নবীর দেখতো চা, মুসা নবী কি বেড়ার কাছে না দূরে? কাছে খাড়ায় রইছে। মুসা নবী কো, তোমার একটু খেদমত করবো আমি। বেড়া কো, আমার খেদমত আপনি করতে পারতেন না। কও না দেখি কি মন, তোমার মনটা কি চা? আমার যেটা মন চাইটা আপনি পারতেন না। কি চায়? একটা এক নম্বর হইল, এই জমানার নবী মুসারে একবার দেখতাম মন চায়। মুসা নবী কো, দেখছ, এ আমার দেখতে এমন ইচ্ছা, আমি সামনে কারো হয়েছে চিনে না। আচ্ছা, মুসা নবী চিন্তা করলো, এখন যদি আমি পরিচয় দিয়া লাই যে আমি মুসা নবী, এর মনের ভিতরে আরো আশা থাকতে পারে, হিডি আর আমি শুনতে পারতাম না। আগে দিককালু ভিতরে হের আরো কোনো আশা আছে। আমরা ওই লোক ফাল দাও তো বলে আমি বেড়া আমারে বেড়া দেওয়া হচ্ছে না, আমি মুসা নবী পরিচয় দেন না দেখো তোমার মনে আর কিছু চাই না। আর একটা মন চায় মুসা নবীর হাতে এক গ্লাস ঠান্ডা পানি পান করতে। মুসা নবী কো, তাইলে তুমি খারো, আমি পানি লই আই. করতে যাইবেন যে মুসা নবীর কিন্তু সাথে নিয়ে আইয়েন। মুসা নবীরে ক, মুসা নবীরে বললাম সাথে নিয়ে আচ্ছা দেখা যায়। মুসা নবী গেছে পানি আনতে। উনি পানি নিয়ে আয়া দেখে এই যেই বেড়া চারশো বছর ধরে আল্লাহ আল্লাহ বলে ডাকে, সুবহানাল্লাহ বলে, এই লোকটা দুই ভাগ হইয়া, দুই টুকরা হইয়া, দুই খণ্ড হইয়া রক্তাক্ত অবস্থায় পৃথিবীতে বিদায় হয়ে গেছে। মুসা নবীর রাগ বেশি না কম? মুসা নবীর হাতে একটা লাড়ি থাকতো, লাড়ি। এই লাঠিটা দিয়া মাটির মধ্যে একটু বয়া হাত দিলে লাঠির মাথাটা পানি বেরিয়েছে। সুবহানাল্লাহ।
এই লাঠি সাইরা দিছে আল্লাহর হুকুমে, বিশাল বড় সাপ হয়েছে, সব কোরআনে আছে। যাক, এই লাঠিটা কান্দের মধ্যে রাখতো তো এমনি উঁচু করছে, রাগ হয়ে গেছে গা, হাই রে, এক নজর আমার দেখতে চাইছিল, আমার পরিচয় দিলাম না, আবার আমার হাতে একটু ঠান্ডা পানি পান করতে চাইছিল, তাও পান করাইতে পারলাম না। এই ঘটনাটা ঘটাইছে কে? তার এই জগতে রাখবে।
পয়গম্বর মুসা নবী লাঠি হাতে উঁচু করে তিনি যখন চিৎকার করে ডাক দেয়, বলে কে এই ঘটনা ঘটাইয়া ফেলেছে? নই পয়গম্বর মুসা নবী লাঠি নিয়ে যখন সামনে বাড়ে, তাফসিরে মাযহারের মধ্যে লেখে, জঙ্গলের ভিতর থেকে একটি বাঘ বের হইয়া ডাক দেয়, বলে এই পয়গম্বর, রাগ হইয়েন না, আমি বাঘে এই ঘটনা ঘটাইছি। মুসা নবীর রাগ আরো বাইরে গেছে, লাঠি নিয়ে যখন সামনে বাড়ে, বাঘকে যখন ধমক দিতে সামনে আরম্ভ করে দিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে ডাক দিয়ে বললেন, কি রে জিব্রাইল, যাও গো, এটা বাঘে নিজের ইচ্ছাতে করে নাই, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার পক্ষ থেকে বাঘের মাধ্যমে ঘটনা ঘটাইছি।
জিবরাইল এসে কো, পয়গম্বর লাঠি নিচে না মান, রাগ হইেন না, এই বাঘে নিজে করছে না, এটা আল্লাহ অর্ডার দিছে বাঘের, এই জন্য এই ঘটনা বাঘে ঘটাইছে, এটা আল্লাহর আদেশ। আল্লাহ কথা কইছে পড়ার দিন নাই, এমনি লাঠি নিচে নামাই দিছে। কারণ আল্লাহ আল্লাহ।